নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে আজকের ফেসবুক লাইভে। গুড আফটারনুন, আপনাদের সকলকে জানাই আজকের ফেসবুক লাইভে স্বাগত। এবং আজকের ফেসবুক লাইভে আমি দেখাবো আপনাদেরকে লাইট ওয়েটের গয়নার কালেকশন। লাইট ওয়েটের নেকলেস কিন্তু আপনারা বেশ কিছুদিনের লাইভ থেকে দেখতে চাইছিলেন যে হালকা ওজনের নেকলেস কালেকশন দেখানোর জন্য। আজকের লাইভে কিন্তু টার্কিশ ডিজাইন এবং লাইট ওয়েটের ট্র্যাডিশনাল নেকলেস আর রিং এর ডিজাইন যেগুলো আজকে লাইভে আমি দেখাবো সবকটাই থাকবে একদম লাইট ওয়েটের মধ্যে। সো এই ডিজাইনগুলো দেখার জন্য একটু প্রত্যেকে লাইভে জয়েন করবেন, কমেন্টসে জানান যে আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা, ঠিকঠাক দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। প্রত্যেকে একটু কমেন্ট সেকশনে জানাবেন যে আমার ভয়েসটা জোরে শোনা যাচ্ছে কিনা আর পিকচার ক্লিয়ার রয়েছে কিনা। আজকে লাইভে রেখেছি লাইট ওয়েটের গয়নার কালেকশন, লাইট ওয়েটের নেকলেস এবং লাইট ওয়েটের রিংয়ের কালেকশন রেখেছি এবং তার সাথে থাকবে আপনাদের পছন্দের জুয়েলারি কালেকশনও। প্রত্যেক দিনের লাইভের মতো আজকের লাইভেও আপনারা কমেন্টসে জানাবেন যে আজকের গড়িয়াহাট শোরুম থেকে আপনারা কোন কোন জুয়েলারি কালেকশন দেখতে চাইছেন। তাহলে আজকের লাইভে আপনাদের পছন্দের সেই সমস্ত জুয়েলারি কালেকশনও দেখিয়ে দেবো। একটু সবাই লাইভে জয়েন করে ফেলুন। আর আমি আজকে যে জুয়েলারিগুলো পরে আছি আমি একটু ফার্স্টেই লাইভের শুরুতে দেখিয়ে দেবো, তারপর ওয়েট অ্যান্ড প্রাইসও আপনাদেরকে জানাবো। এটা আমি পরেছি একটা সুন্দর লাইট ওয়েটের মঙ্গলসূত্রের ডিজাইন, আর তার সাথে ম্যাচিং একটা ইয়াররিংস পরেছি। ইয়াররিংসটার ওয়েট অ্যান্ড প্রাইস এবং মঙ্গলসূত্রটার ওয়েট অ্যান্ড প্রাইস সমস্তটা আমি কিন্তু আজকে ডিটেলসে শেয়ার করব। হাতের একটা রিং পরেছে, রিংয়ের ডিজাইনটা দেখাবো। তার আগে আমি ব্যাঙ্গেলসের কালেকশনটা একটু দেখিয়ে দিই। সেমি প্রিশিয়াস স্টোনের, মানে কানেরটার সাথে ম্যাচিং করে আমি ব্যাঙ্গেলটা পরেছি, আর হাতের যে রিংটা পরে আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা। এই রকম রিং কিন্তু আপনারা প্রচুর প্রচুর জন কমেন্টসে দেখতে চেয়েছেন যে আপনাদের ভি রিং এর কালেকশন রয়েছে কিনা আজকের লাইভে। তাই লাইট ওয়েটের রিং এর মধ্যে আমি এই রিং এর ডিজাইনটাও দেখাচ্ছি। এটা একদম হালকা ওজনের রয়েছে, 10 গ্রামের মধ্যে। কানপাশা দেখাবো। Jayashree ma'am thank you, all good বলছেন, thank you. 10 গ্রামে কানপাশা হবে একদম, দেবশ্রী ম্যাম হয়ে যাবে, দেখাবো। আজকে একটু বেশি করে রেগুলার ইউজ রিসলেট দেখাবেন, একদম শাইলি ম্যাম দেখাবো, লাইভের সাথে থাকবে। লাইট ওয়েটের লহরি, লাইট ওয়েটের লহরির কালেকশন দেখাবো। আমি লহরির কাউন্টারে রয়েছে, নেকলেস কাউন্টারে রয়েছে, এখান থেকে আমি লাইট ওয়েটের লহরির কালেকশন দেখিয়ে দেবো। আমি তাহলে বেশি দেরি না করে চলে যাচ্ছি ফার্স্টেই নেকলেসের কালেকশন দিয়ে। একদম লাইট ওয়েটের নেকলেস ডিজাইন দিয়ে শুরু করছি আজকের লাইভটা। ফার্স্টেই যে নেকলেসটা দেখাবো, ফার্স্টেই দেখানো শুরু করছি একটা সুন্দর সাউথ ইন্ডিয়ান স্টাইলের একটা নেকলেস কালেকশন। একদম ম্যাট পলিশের ওপর ডিজাইনটা রয়েছে, খুব সিম্পল এলিগেন্ট একটা ডিজাইন রয়েছে। মাত্র 10 গ্রাম, 10.080 গ্রামস রয়েছে এই নেকলেসটির ওয়েট। প্রাইস থাকছে 1,17,000 টাকা, 1,17,000। রেগুলার ইউজের জন্য রিসলেট কালেকশন দেখাবো, লাইট ওয়েটের লহরি ডিজাইনও দেখাবো।
সুন্দর ডিজাইনে। ওকে শুক্লা ম্যাম, বালার কালেকশন দেখাবো, হালকা স্টার ইয়াররিংস দেখাবেন, স্মৃতিকণা ম্যাম দেখাবো। হালকা ওয়েটের বালার কালেকশন অনেকে দেখতে চাইছেন, লাইট ওয়েটের মধ্যে আমি দেখাবো। সরাচ্ছি, চলে যাব নেক্সট ডিজাইনে। নেক্সট দেখাবো আমি হালকা ওজনের আরও একটা নেকলেস কালেকশন। সাউন্ড খুব লো, সাউন্ডটাকে আরো ক্লিয়ার করার চেষ্টা করছি একটু। যারা কমেন্টসে আমাকে সবাই একটু জানান যে আমার ভয়েসটা এখন ক্লিয়ার রয়েছে কিনা। আমি কিন্তু মাইক নিয়েই কথা বলছি, স্টিল যদি আমার ভয়েসটা লো আসে আপনারা প্লিজ একটু জানাবেন। আচ্ছা, এই নেকলেসের ডিজাইনটা দেখাচ্ছি। এই নেকলেসটা রয়েছে 6.120 গ্রামসে, 6.120 গ্রামস রয়েছে এটির ওয়েট। 6.120 গ্রামস থাকছে এই সুন্দর ডিজাইনের ওপর লাইট ওয়েটের নেকলেসটির ওয়েট। প্রাইস থাকছে 70,200 টাকা। গিফট দেওয়ার জন্য কিছু দেখাবেন 12,000-এ? পায়েল ম্যাম নিশ্চয়ই দেখাবো, লাইভের সাথে থাকবেন, আমি দেখাবো। আচ্ছা, ওয়েট থাকছে 6.120 গ্রামসে, প্রাইস থাকছে 70,200 টাকা। 70,200, 70,200 রয়েছে এটি প্রাইস। সরাচ্ছি, চলে যাব নেক্সট নেকলেসের কালেকশন। এটা রেখেছি একদম টার্কিশ স্টাইলের ওপর ডিজাইনে, টার্কিশ স্টাইলে একদম ফুল কভারেজ ডিজাইনে রয়েছে। Sujata ma'am thank you so much, Mousumi ma'am hello. এটা রয়েছে দেখুন ফুল কভারেজ ডিজাইনের মধ্যে টার্কিশ কালেকশনের মধ্যে। এটার ওয়েট থাকছে 13.920 গ্রামসে, 13.920 গ্রামস। প্রাইস রয়েছে 1,61,600 টাকা, 1,61,600। একদম ফুল কভারেজ ডিজাইনের মধ্যে কতটা শাইনি একটা পলিশ রয়েছে দেখে নিন। ফুল কভারেজ ডিজাইনের মধ্যে you shape সীতাহার কালেকশন দেখাবেন, একদম দেখাবো, লাইভের সাথে থাকবেন। সরাচ্ছি, চলে যাব নেক্সট আমি আরো একটা নেকলেসের কালেকশন। এটা রয়েছে জালি মোটিভের ওপর ফুলের কাজে একটা ডিজাইন, ভীষণই সুন্দর কালেকশনটি রয়েছে, খুব সুন্দর দেখতে, একটা ফুলের মোটিভ করার পুরো ফুলটাই রয়েছে জালি মোটিভের ওপর কাজে। ওয়েট থাকছে 12.040 গ্রামসে, 12 গ্রাম 40 মিলি। প্রাইস রয়েছে এটার 1,38,300 টাকা, 1,38,300 টাকা রয়েছে এটি প্রাইস, 1,38,300 টাকা। 2 গ্রামের মধ্যে পলা বাঁধানোর কালেকশন দেখাবেন, একবারে লাইট ওয়েটের মধ্যে। ওকে, লাইট ওয়েটের মধ্যে পলা বাঁধানোর কালেকশন দেখাবো, লাইভের সাথে থাকবেন, দেখাচ্ছি।
সরাচ্ছি। আচ্ছা, এই ডিজাইনটা যে নেকলেসের দেখাবো এটা কিন্তু ভীষণ ফেমাস একটা কালেকশন, এটা আমাদের ওয়েবসাইটেও ছিল। একদম লাইট ওয়েটের মধ্যে প্রচুর জন কিনেছেন এই নেকলেসের ডিজাইনটা। এটার কিন্তু প্রচুর রকম ডিজাইন এখন ভ্যারিয়েশনে রয়েছে, একদম লাইট ওয়েট, একটু মিডিয়াম ওয়েট, প্রচুর রকমের ডিজাইন এটার রয়েছে। রিসলেটের কালেকশন অঙ্কিতা ম্যাম দেখাবো, চুড়ের ডিজাইন দেখাবো এবং লাইট ওয়েটের বালার কালেকশন এবং পলার ডিজাইনও দেখাবো আমি। আচ্ছা, এটার ওয়েট রয়েছে 7 গ্রাম 340 মিলি, 7.340 গ্রামসে রয়েছে এই নেকলেসটির ওয়েট। ভীষণ সুন্দর লাইট ওয়েটে টাই হার স্টাইলের ওপর কিন্তু কাজটি রয়েছে। 7 গ্রাম 340 মিলি রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে এটা 84,200, 84,200 রয়েছে প্রাইস। আমি সরাচ্ছি, চলে যাব নেক্সট আরও একটা নেকলেসের কালেকশনে। এই নেকলেসটাও ট্র্যাডিশনাল ডিজাইনের ওপর কালেকশনটি রয়েছে। ওয়েট থাকছে 8.220 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 95,100, 95,100 টাকা, 95,100 টাকা রয়েছে, 95,100, 95,100 টাকা। সরু নেকলেসের কালেকশন আমি দেখাচ্ছি, আমি আরো ডিজাইন দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন। আর আপনারা যেগুলো রিকোয়েস্ট করছেন দেখানোর জন্য, দেখার জন্য, আমি সেগুলো কিন্তু সবকটা রেডি রাখছি, আপনাদের দেখাবো। আজকে লাইভে যেগুলো রয়েছে আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দেবো। আচ্ছা, এটা রয়েছে পার্লের ওপর, একদম লাইট ওয়েটের ওপর একটা রিং কালেকশন। পার্লের ওপর দেখুন ওয়েট রয়েছে 2.120 গ্রামসে, আর এটা সাইজ কিন্তু লেখা রয়েছে 12 সাইজে অ্যাভেলেবেল রয়েছে। ওয়েট থাকছে 2.120 গ্রামসে। প্রাইস থাকছে এই রিংটির 25,100 টাকা, 25,100। সব লাইট ওয়েটের রিং এর কালেকশন আজকে দেখাবো। লাইট ওয়েট চোকার দেখাবেন, দেখাবো টুলি ম্যাম, লাইভের সাথে থাকবেন। তুমি একটা কানপাশা পরেছিলে, আমি ওটা কিনলাম। অঙ্কিতা ম্যাম প্লিজ কানপাশাটা পরে আমাদের ছবি পাঠাতে কিন্তু একদমই ভুলবেন না। ফেসবুকে আপনি ইনবক্সে ছবি পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন। 2.130 গ্রামসে রয়েছে আরও একটা রিং কালেকশন। এটা খুব সুন্দর দেখতে, বাটারফ্লাই মোটিভ করা কাজে রয়েছে, দারুণ সুন্দর ডিজাইনটা। 2.130 গ্রামস থাকছে ওয়েট। প্রাইস রয়েছে 24,800 টাকা, 24,800 টাকা, 24,100 টাকা রয়েছে এটির প্রাইস। একদম লাইট ওয়েটের মধ্যে ছিল।
এটা সরাচ্ছি, চলে যাচ্ছে নেক্সট। আমি যে রিংটায়, এটা কিন্তু ভাইরাল একটা রিং কালেকশন, আপনারা অনেকেই দেখেছেন। অ্যাডজাস্টেবল ডিজাইনের ওপর, একদম সুন্দর একটা ডিজাইনের ওপর রিং কালেকশন, ভীষণ ফেমাস একটা ডিজাইনের মধ্যে রয়েছে এটা। অ্যাডজাস্টেবল কাজে ওয়েট থাকছে 4.080 গ্রামসে, 4.080 গ্রামস। প্রাইস রয়েছে 47,200 টাকা, 47,200। Ankita ma'am thank you. 18 grams to 20 গ্রামসে কয়েকটা সীতাহার দেখাবে। ঋতুপর্ণা ম্যাম, যদি এই রেঞ্জে সীতাহার অ্যাভেলেবেল থাকে আজকে এই শোরুমে, আমি নিশ্চয়ই দেখিয়ে দেবো, আপনি একটু লাইভের সাথে থাকবেন। চলে যাচ্ছি নেক্সট রিং এর কালেকশনে। এটা খুব ইউনিক দেখতে, এখানে স্টোনের ওপর পুরো কিন্তু লাভ মোটিভটার ওপর কাজ রয়েছে। ওয়েট থাকছে 2.110 গ্রামস। এগুলো একদম রেগুলার ইউজে, আমি নিজেও ক্যারি করি, রেগুলার ইউজের জন্য খুব ভালো। 16 সাইজে এটা অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস থাকছে 24,700 টাকা, 24,700। কফি কালারের ব্রেসলেট পলা দেখাবেন। আচ্ছা, ব্রেসলেটের কালেকশন আমি দেখাবো, সরি ব্রেসলেট পলার ডিজাইন দেখাবো, লাইভের সাথে থাকবে। সাইজ কি কাস্টমাইজ হয়? একদম অনুস্মিতা ম্যাম, সাইজ কাস্টমাইজ হয়ে যায়, আপনি যে সাইজ চাইবেন সেই সাইজে কিন্তু বানিয়ে দেওয়া হবে। আরও একটা লাভ মোটিভের ওপর ডিজাইন দেখাই, 2.080 গ্রামস, 2.080 গ্রামস থাকছে ওয়েট। প্রাইস থাকছে 25,000 টাকা, 25,000, 25,000 টাকা রয়েছে এটি প্রাইস। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালেকশনে। 1.420 গ্রামসে আরও একটা লাইট ওয়েটের রিং কালেকশন, 1.420 গ্রামস, প্রাইস থাকছে 15,900 টাকা, 15,900 টাকা লাইট ওয়েটের ওপর আরও একটা রিং কালেকশন। আচ্ছা, আজকের লাইভে যে জুয়েলারিগুলো ছিল সেগুলো দেখানো কমপ্লিট। এবার চলে যাচ্ছি আমি আপনাদের রিকোয়েস্টেড জুয়েলারি কালেকশন। কফি কালারের ওপর পলার ডিজাইন, পেস্টিং পলার কালেকশন রয়েছে, পেস্টিং পলার কালেকশন রয়েছে, 22 মানে 22 সাইজে অ্যাভেলেবেল রয়েছে। পার্লের চোকার দেখান, পার্লের চোকার কালেকশন দেখাবো। ওয়েট থাকছে এটার 2 গ্রাম 820 মিলি, প্রাইস থাকছে 33,000 টাকা, 33,000। লাল পলার ওপর জাল জাল করা হাসুলি দেখান, লাল পলা হাসুলির কালেকশন দেখাবো, লাইভের সাথে থাকবে। হ্যাঁ, রিসলেটের কালেকশন আমি রেখেছি, যারা দেখতে চাইছেন একটু লাইভে থাকবেন, আমি দেখাবো রিসলেটের কালেকশন। আরও একটা ডিজাইন দেখাই পেস্টিং কাজের ওপর, 1.730 গ্রামসে। যারা 2 গ্রামের মধ্যে পলার কালেকশন নিতে চাইছিলেন তাদের জন্য এই ডিজাইনটা দেখাচ্ছি। প্রাইস পড়বে এটার 20,900 টাকা অ্যাপ্রক্স।
20,900 টাকা। আপনার ফিঙ্গার রিংটা দেখান, দেখাবো। আমি যে রিংটা পরে আছি দেখাবো। এটা রয়েছে চ্যানেল একটি পলার কাজ, একদম রেগুলার ইউজে পরার জন্য। লাইট ওয়েটে পেন্ডেন্ট কালেকশন দেখাবো, চ্যানেল পলার ডিজাইন দেখাচ্ছি। ওয়েট থাকছে এটার 3.590 গ্রামসে, 3.590 গ্রামস। প্রাইস রয়েছে 42,000, 42,000 টাকা। আচ্ছা, মল্লিকা ম্যাম কি লাইভের সাথে আছেন? একটু কমেন্টস করবেন, আপনার জন্য আমি রেড কালারের পলা মানে হাসলি পলার ডিজাইন দেখাবো। একটু কমেন্টসে জানাবেন যে আপনি লাইভের সাথে রয়েছেন কিনা, আমি দেখাবো। অঙ্কিতা ম্যামের রিকোয়েস্টে নেক্সট চলে যাচ্ছে আমি রিসলেটের কালেকশনে। এটা রয়েছে বল বল মোটিভ করা, সরু থেকে একদম চওড়া মোটিভের ওপর। ওয়েট কিন্তু রয়েছে 4 গ্রামেরও কমে, 3.210 গ্রামসে, 3.210 grams. Soumita ma'am hello, choker দেখাবো, কাকলি ম্যাম চোকার দেখাবো। প্রাইস রয়েছে 38,000, 38,000 টাকা, 38,000, 38,000 টাকা। মল্লিকা ম্যাম দেখাচ্ছি আপনাকে হাসুলি কালেকশনটা। আর একটা রিসলেট দেখাই, তারপরেই দেখাচ্ছি। এটা রয়েছে চেন ডিজাইনের মধ্যে, দারুণ দেখতে। এটা প্রত্যেক দিনের ব্যবহারের জন্য কিন্তু ভীষণ ভালো হবে। একদম সরু চেনের সাথে যে কোনো ড্রেসের সাথে আপনারা ক্যারি করতে পারবেন। ওয়েট রয়েছে 4.250 গ্রামসে, 4.250 গ্রামস। প্রাইস থাকছে 50,000 টাকা অ্যাপ্রক্স, 50,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স এটি প্রাইস, 50,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স এটি প্রাইস, 50,000। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট আমি মল্লিকা ম্যামের রিকোয়েস্টে হাসুলি ডিজাইন মানে পলা নেকলেস যেটাকে বলে সেই ডিজাইনটা। এটার সাথে ম্যাচিং ইয়াররিংস রয়েছে, ইয়াররিংসও রয়েছে ম্যাচিং, যেটা খুব লাইট ওয়েটে, মাত্র 1 গ্রাম রয়েছে ইয়াররিংসটির ওয়েট। আচ্ছা, এই নেকলেসটার ওয়েট বলছি আমি, 4.580 গ্রামস থাকছে নেকলেসটির ওয়েট। তোমার ভি রিংটার দাম কত? দাম বলছি আমি, এটা দেখাবো, জাস্ট এটা দেখানোর পরেই দেখাচ্ছি। 4.580 গ্রামস প্রাইস থাকছে 54,000, 54,000 রয়েছে প্রাইস, 54,000 টাকা, 54,000। সরাচ্ছি, চলে যাচ্ছি। ব্রেসলেট পলা হবে গো, একদম রিন্টি ম্যাম হয়ে যাবে, আমি দেখাবো। আপনি একটু লাইভের সাথে থাকুন, আমি কয়েকটা বালার কালেকশনের পরে ব্রেসলেট পলা দেখাবো। পুষ্পিতা ম্যাম জিজ্ঞেস করছেন যা দেখানো হচ্ছে সেগুলো আগরতলা শোরুমে পাওয়া যাবে? পুষ্মিতা ম্যাম, যদি সিমিলার ডিজাইন আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকে আর আপনি সেম ডিজাইন চাইলে যদি মানে সেই সময় শোরুমে না থাকে, আপনি অর্ডার দিলে বানিয়ে দেওয়া হবে। আচ্ছা, এই রিংটা রয়েছে ভি রিং, আমি একটু খুলেও ডিজাইনটা দেখিয়ে দেবো। দেখুন ভি রিং এর কালেকশন, আমার নিজেরও খুব ভালো লাগে এই রিং এর ডিজাইনগুলো। 2 গ্রাম 760 মিলি রয়েছে এটির ওয়েট, প্রাইস থাকছে 32,000 টাকা, 32,000। আচ্ছা, কেউ আমাকে জানাবেন যে আমার ভয়েসটা এখন ক্লিয়ার আসছে কিনা, জোরে শোনা যাচ্ছে কিনা আমার আওয়াজটা, একটু কেউ জানাবেন আমায়। 32,000, 32,000 টাকা রয়েছে এটির প্রাইস। হ্যাঁ অঙ্কিতা ম্যাম, আমি এখন গড়িয়াহাট শোরুমে আছি। আচ্ছা, চলে যাচ্ছি এবার লাইট ওয়েটের মধ্যে বালার কালেকশন। একদম লাইট ওয়েটের 25 সাইজে এটা অ্যাভেলেবেল আছে, মানে দেখাচ্ছি, আপনারা অর্ডার দিলে সেম হাতের সাইজে বানিয়ে দেওয়া হবে। ওয়েট থাকছে সিঙ্গেল পিসের 9.250 গ্রামসে, 9.250 গ্রামস রয়েছে এটির ওয়েট, 9.250 গ্রামস। প্রাইস রয়েছে 1,08,000 টাকা। ক্রিস্টাল চাটাই হার দেখাবেন, আমি দেখাবো। তার আগে আমি একটু পার্লের ওপর চোকার বা চিকের কালেকশন দেখিয়ে দিই। ছোট্ট ঝুমকা দেখাবেন প্লিজ। সৌমিতা ম্যাম দেখাবো। টার্সেল নেকলেস দেখাবেন 40 to 50 গ্রামসের মধ্যে। ট্রিনা ম্যাম দেখাবো। টার্সেল নেকলেস, হ্যাঁ ক্লিয়ার শোনা যাচ্ছে, thank you Tushali ma'am, thank you. আচ্ছা, পার্লের এই চিকটার ওয়েট অ্যান্ড প্রাইস আমি একটু বলে দিই। এই চিকটার ওয়েট রয়েছে 7 গ্রাম 480 মিলি, 7 গ্রাম 480 মিলি রয়েছে এই পার্লের চিকটার ওয়েট, 7 গ্রাম 480 মিলি। প্রাইস রয়েছে 87,000। চিকটার প্রাইস রয়েছে 87,000। ছোট্ট ঝুমকা, ছোট্ট ঝুমকা, 87,000 রয়েছে এটি প্রাইস। সরাচ্ছি। টার্সেল নেকলেসের কালেকশন আমি কিন্তু আগের দিনই রাসবিহারী শোরুম থেকে দেখিয়েছিলাম, এটা একটু অন্য ডিজাইন ছিল। আজকে আরো একটা অন্য ডিজাইন দেখাচ্ছি। এটা গ্রিন কালারের টার্সেল দিয়ে অ্যাটাচ করা ডিজাইনের রয়েছে। দেখুন হাসুলি স্টাইলে 2 গ্রাম 130 মিলি রয়েছে এটির ওয়েট। আচ্ছা, ব্রেসলেট পলা যিনি দেখতে চাইছিলেন, ম্যামের নাম ভুলে গেছে, আপনি যদি লাইভের সাথে থাকেন একটু কমেন্টসে জানাবেন। হ্যাঁ মল্লিকা ম্যাম, আমি গড়িয়াহাট শোরুম থেকেই হাসুলিটা দেখালাম, আপনি পাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 2 গ্রাম 130 মিলি, প্রাইস রয়েছে 25,000, 25,000 টাকা। 25,000 রয়েছে প্রাইস, 25,000 টাকা। পাট মান্তাসা, শ্রেষ্ঠা ম্যাম, পাট মান্তাসার কালেকশন অ্যাভেলেবেল থাকলে আমি দেখাবো।
আচ্ছা, এইটা চলে যাচ্ছে, এটা কিন্তু খিলন দেওয়া, খুব ইউনিক দেখতে, ভীষণ ইউনিক দেখতে। এখানটা পুরো সরু ডিজাইনে, এই পোর্শনটা দেখুন চওড়া মোটিভের ওপর রয়েছে। রিন্টি ম্যাম লাইভের সাথে থাকুন, আমি এরপরেই দেখাবো। আচ্ছা, এটার ওয়েট থাকছে 15.730 গ্রামসের। দারুণ দেখতে এই বালার ডিজাইনটা, জাস্ট অসাধারণ। আমি সামনের দিকের কাজটাও দেখাই, খুব ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে 1,83,000, 1,83,000 রয়েছে এটির প্রাইস, 1,83,000। আচ্ছা, রিন্টি ম্যামের রিকোয়েস্টে আমি চলে যাচ্ছি নেক্সট ব্রেসলেট পলার কালেকশন। এটা রয়েছে আমাদের এক্সক্লুসিভ কালেকশনে শেলের কাজের ডিজাইনে। এটা কিন্তু আমাদের লাইট ওয়েটের মধ্যেও অ্যাভেলেবেল থাকে, সেক্ষেত্রে শেলের কাজটা আপনি পাবেন না। এটা রয়েছে 4 গ্রাম 480 মিলিতে, 4.480 গ্রামসে রয়েছে। যুক্তা ম্যাম কি জানতে চাইছেন, লাইট ওয়েটের চেন 30 কে মধ্যে হবে কি? লাইট ওয়েটের চেন 45 to 50 গ্রাম থাউজেন্ডের থেকে স্টার্টিং হয়। 4.480 গ্রামস রয়েছে এই পলাটির ওয়েট, প্রাইস থাকছে 53,000, 53,000। আরও একটা ব্রেসলেট পলা দেখাবো, এটা মুখ ডিজাইনের কাজে রয়েছে, 3 গ্রাম 750 মিলি। মণিপুরি বালা হবে, হবে মল্লিকা ম্যাম, হয়ে যাবে। 3 গ্রাম 750 মিলি রয়েছে এটির ওয়েট, প্রাইস থাকছে 44,000। শ্রেষ্ঠা ম্যাম বলছেন আপনাদের অর্নামেন্টসগুলো মন কারেনি সবার মধ্যে অনন্য। Thank you so much, thank you. 3.750 grams. এই যে মুখ পলার ডিজাইন আমি দেখাচ্ছি অমৃতা ম্যাম, 3.750 গ্রামস থাকছে এই মুখ পলাটির ওয়েট। আচ্ছা, চলে যাচ্ছে নেক্সট আমি চূড়ের কালেকশন, 15 গ্রামসের ভেতর চূড়ের ডিজাইন দেখাচ্ছি। 12.060 গ্রামস রয়েছে এই চুড়টির ওয়েট, প্রাইস থাকছে 1,40,000 টাকা, 1,40,000, 1,40,000 টাকা রয়েছে। Thank you Rinti ma'am. 5 গ্রামে চোকার হবে, 5 গ্রামে দীপশিখা ম্যাম চিকের কালেকশন হয়ে যাবে, চোকার হবে না, চিক হবে। আরও একটা চূড় দেখাবো, এটা রয়েছে 12.420 গ্রামসে, 12.420 গ্রামস রয়েছে এই চুড়টির ওয়েট। মণিপুরি বালার কালেকশন এরপরেই দেখাবো। প্রাইস থাকছে 1,45,000 টাকা, 1,45,000।
চলে যাচ্ছি নেক্সট আমি মণিপুরি বালার কালেকশনে। এই মণিপুরি বালাটির ওয়েট রয়েছে 16.820 গ্রামস রয়েছে এটির ওয়েট। 16.820 গ্রামস থাকছে এই মণিপুরি বালাটির ওয়েট। পার্ল চোকার কত থেকে স্টার্ট হয়? Jukta ma'am, pearl choker starting হয় 2.5 গ্রাম থেকে 3 গ্রাম থেকে, 2.5 টু 3 গ্রাম থেকে স্টার্টিং হয়। প্রাইস থাকছে 1,76,000, 1,76,000 রয়েছে এটির প্রাইস, 1,76,000 রয়েছে এটির প্রাইস। আরও একটা দেখাবো, এটা মিনে ছাড়া একটা ডিজাইনে দেখাবো। 18.570 গ্রামসে, 18.570 গ্রামস রয়েছে। এটা দেখাতে দেখাতে আমাদের সোনার সোহাগা স্কিমের সম্পর্কে ডিটেলসে আপনাদের জানিয়ে দিই। আমাদের সোনার সোহাগা স্কিম স্টার্টিং থাকে 1000 থেকে, তারপর আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো টাকার পরিমাণে স্কিমটা চালু করতে পারে। সোনার সোহাগা স্কিমের থ্রুতে আপনারা যে সোনাটি জমাবেন সেটার মেকিং চার্জে পাবেন 50% ডিসকাউন্ট, এবং এই সোনার সোহাগা স্কিমে আপনারা যেদিন ক্যাশ জমা দেবেন সেদিনকার গোল্ড রেট অনুযায়ী কিন্তু আমাদের সোনা জমা হয়। এই স্কিম অনলাইনেও করতে পারেন 8582886666, এটা আমাদের সোনার সোহাগা স্কিমের অনলাইন নাম্বার। 18 গ্রাম 570 মিলি রয়েছে এই সুন্দর মণিপুরি বালাটি ওয়েট। এটা কিন্তু মিনে ছাড়াই দেখাচ্ছে। এটা প্রাইস থাকছে 2,15,000 টাকা অ্যাপ্রক্স, 2,15,000 রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। আচ্ছা, এবার চলে যাচ্ছি ক্রিস্টাল ডিজাইনের ওপর নেকলেস কালেকশন। পার্ট ফুল মান্তাসা থাকলে দেখাবেন, পার্ট মান্তাসার কালেকশন দেখাবো। আচ্ছা, এই নেকলেসটির ওয়েট রয়েছে 1 গ্রাম 260 মিলি, 1 গ্রাম 260 মিলি রয়েছে এটির প্রাইস, সরি ওয়েট। প্রাইস থাকছে 15,000 টাকা, 15,000, 15,000 টাকা, 15,000 রয়েছে এটির প্রাইস, 15,000 টাকা রয়েছে এটির প্রাইস। চলে যাচ্ছি পার্লের ওপর মান্তাসার কালেকশনে। আচ্ছা, পার্ট মান্তাসা আমাদের শোরুমে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, আমি পার্লের ওপর মান্তাসার কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটার ওয়েট রয়েছে 6 গ্রাম 290 মিলিতে, 6 গ্রাম 290 মিলি। শ্রেষ্ঠা ম্যাম welcome. 6 গ্রাম 270 মিলিতে রয়েছে ওয়েট। প্রাইস থাকছে এটার 74,000 অ্যাপ্রক্স, 74,000 পার্লের ওপর লাইট ওয়েটের মান্তাসার কালেকশন।
সরাচ্ছি, আরও একটা ডিজাইন দেখাই। এটা পাতার মোটিভ করা ডিজাইন রয়েছে, 7.880 গ্রামস থাকছে ওয়েট, 7.880 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে এটার 92,000, 92,000, 92,000 টাকা, 92,000 রয়েছে প্রাইস। ইয়াররিংসের কালেকশন দেখাচ্ছি একদম লাইট ওয়েটের মধ্যে, একদম শ্রেষ্ঠা ম্যাম নিশ্চয়ই নেক্সট টাইম দেখাবো। 1.5 পাঁচের নোয়া দেখাবেন সুতপা ম্যাম, দেখাবো, লাইভের সাথে থাকবেন। আচ্ছা, এটার ওয়েট রয়েছে 2.400 গ্রামসে। দীপশিখা ম্যাম, আমি চিকের কালেকশন দেখাচ্ছি একদম লাইট ওয়েটের মধ্যে, 5 গ্রামের একটা চিকের ডিজাইন আমি দেখাচ্ছি। 2.400 গ্রামস রয়েছে এটির ওয়েট, প্রাইস থাকছে 29,000, 29,000 রয়েছে প্রাইস। সরাচ্ছি। রিংয়ের কালেকশন সুমি ম্যাম প্রচুর দেখালাম, একদম লাইভের শুরুতেই আমি রিংয়ের ডিজাইন দেখিয়েছি, একটু রেকর্ডেড লাইভটা দেখবেন। এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 160 মিলিতে, প্রাইস থাকছে 26,000 টাকা, 26,000, 26,000 টাকা রয়েছে এটির প্রাইস, 26,000 টাকা রয়েছে এটির প্রাইস। এবার চলে যাচ্ছি আরও একটা লাইট ওয়েটে, দীপশিখা ম্যামের রিকোয়েস্টে 5 গ্রামের মধ্যে চিকের কালেকশন, 4.510 গ্রামস থাকছে এটির ওয়েট, 4.510 গ্রামসে প্রাইস থাকছে এটার 53,000, 53,000 টাকা, 53,000, 53,000 টাকা রয়েছে এটির প্রাইস। চলে যাচ্ছি এরপর আমার জুয়েলারি ডিজাইনগুলোতে, আমি সবকটা ওয়েট অ্যান্ড প্রাইস আপনাদের মেনশন করব। ফার্স্টেই দেখাচ্ছি আমার সুন্দর ডিজাইনের ওপর মঙ্গলসূত্রের কালেকশনটা। মঙ্গলসূত্রটা রয়েছে খুব লাইট ওয়েটে নেকচেন স্টাইলের ওপর, 5 গ্রাম 900 মিলি রয়েছে মাত্র এটির ওয়েট। প্রাইস থাকছে 68,500, 68,500 টাকা, 68,500 টাকা রয়েছে মঙ্গলসূত্রটির প্রাইস। এবার চলে যাচ্ছি কানের দুলের ডিজাইনটা, একদম লাইট ওয়েটের ওপর একটা ইয়াররিংস পরেছি আমি, 2 গ্রাম 370 মিলিতে, প্রাইস থাকছে 29,300, 29,300 টাকা, 29,300 টাকা রয়েছে এটির প্রাইস। হাতের রিংয়ের ডিজাইনটাও দেখিয়ে দেবো আমি, একদম লাইট ওয়েটের ওপর রিংটা পরেছিলাম, 2 গ্রাম 760 মিলি রয়েছে weight. Dipshikha ma'am welcome. Price থাকছে 32,000 অ্যাপ্রক্স, 32,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। আপনাদের সাথে নেক্সট উইকে দেখা হবে বুধবার ঠিক দুপুর 2:30 থেকে, এবং আমাদের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া পেজে কিন্তু আমাদের ফলো রাখবেন নতুন নতুন জুয়েলারি কালেকশন দেখার জন্য। নেক্সট লাইভে দেখা হচ্ছে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রত্যেকে। নমস্কার।